ওই টপস কিনছি, তারপর টু পিস কিনলাম, নয়শো আটশো এরকমের ভিতরে তিনটা চারটা কিনছি। উনি এখন নাও করতে পারে, পরে আবার আসবে, এখন তো বললোই। হ্যাঁ কিনবে পরে, মানে আমাদেরটা আগে তারপর ওনারটা। উনি আসতে দিয়ে এসে একা একাই কেনাকাটা করে ওনার জন্য, আমাদের থেকে।
গত বছরের তুলনায় এবছরে আসলে প্রাইসটা কেমন?
আ এক একটা জামা নিছি, বাবার জন্য পাঞ্জাবি, আম্মুর জন্য জামা, এইগুলা।
নিজের জন্য কি কিনেছেন?
একটা থ্রি পিস নিয়েছি।
আহ, কত বাজেটের মধ্যে?
আ পাঁচ হাজার।
আহ, খুশি? নিজে কিনে খুশি?
জি, জি, খুশি।
দাম দাম কেমন মনে হয়েছে?
একটু বেশি, অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি। আ ফ্রেন্ডের সাথে।
আচ্ছা, মার্কেট করেছেন আহ, মানে কার টাকাতে?
আ বাবার টাকা।
বাবার টাকাতে। বাবার জন্য কি কিনেছেন?
পাঞ্জাবি কিনেছি।
আচ্ছা, আমরা
আম্মুর জন্য থ্রি পিস।
আচ্ছা, এ আমরা দেখি যে দামাদামি করতে পছন্দ নাকি ফিক্সড প্রাইসে কিনতে পছন্দ?
দামাদামি করলে মানে আ এখানে তো দামাদামি ছাড়া ওয়ে নাই। এটা তো ফিক্সড প্রাইসের দোকান না। ওইজন্য এখানে আসি, কম দামে পাওয়া যায়।
আচ্ছা, কেমন দামের ব্যবধান থাকে?
বেশ দামে ব্যবধান থাকে। আ তিন চারশো টাকার মতো ব্যবধান থাকে।
মানে তারা কত টাকা চাইলে কত টাকার মধ্যে কেনা যায়?
আ ওরা অনেক চায়। ওরা আসলে বলবে আমি কিনছি পাঁচ দিয়ে। তো বেশ বলে, কিন্তু কমে ছেড়ে দেয়। দেওয়া গেলে দিয়ে দেয়।
মানে নতুন কেউ নতুন কেউ আসলে
হ্যাঁ, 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 হ্যাঁ।
প্রতারিত হবার সম্ভাবনা আছে।
না ভাইয়া, থাক ভাইয়া, এটা স্টপ করেন, স্টপ করেন ভাইয়া, থাক। না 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 ভাইয়া, থাক।
করা হয়েছে
এখন বাচ্চাদের জন্য কয়েকটা কিনছি, আর শালি আসছে, বউ আসছে।
কেমন বাজেটের মধ্যে কেনা হয়েছে?
না, এটা বাজার আসলে বলা যায় না, বাজারটা এখন পছন্দের উপর নির্ভর।
আচ্ছা, যাদের জন্য কিনেছেন আহ, সেটা কি বাজেটের মধ্যে ছিল?
হ্যাঁ, বাজারটার মধ্যে ছিল।
মার্কেটে এবার দাম কেমন মনে হয়েছে?
মার্কেট আসলে দাম নির্ভর করতেছে এখন কিছু দোকানদার আপনার কাস্টমার উপর ডিপেন্ড করে, কাস্টমার যদি চয়েস করে তারা দামটা বাড়ায় রাখে, ওই দামাদামি করে নিতে হইতেছে।
আপনার জন্য কি কিনা হয়েছে?
আমার জন্য কিনে নেই, কিনবো পরে, আগে সবারটা কেনা হোক, তারপর যদি আমারটা পছন্দ করে পরে কিনবো।
কেনা কেনা হয়নি? পরে?
বাবারা কেন সবার শেষে কেনে?
আসলে বাবারা কেনা সবার শেষে কিনে, এটা একটা কঠিন একটা প্রশ্ন। তারপরও বাবাদের একটা দায়িত্ব থাকে, দায়িত্ববোধ থেকে আগে সবার জন্য, পরিবারের ফ্যামিলির সবার জন্য কেনা হয়, তারপর যদি থাকে নিজেদের জন্য কেনা, না থাকলে যা আছে সেটা দিয়ে ঈদ করতে হয়।
আচ্ছা, ঈদে ঈদে আপনাদের আপনাদের আহ, গ্রামে গিয়ে কিভাবে উদযাপন করেন ঈদ?
ঈদ তো আসলে মানুষের অনেক শহরের জঞ্জাট থেকে বেরিয়ে একটা মনে করেন ক্লান্তি দূর করা হয়, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, একটা পরিবেশ ওইভাবে তৈরি হয়, এটা একটা ঈদ।